রাজনৈতিক পরিবেশে হতে হবে এবং এটার জন্যই এটার জন্যই কিন্তু আমরা গত ষোলো বছর ধরে লেগেছি এটার জন্য আমরা আমাদের হাজার হাজার নেতা কর্মী প্রাণ দিয়েছি গত ষোলো বছর ধরে এটার জন্য আমাদের গুম নেতা কর্মীরা গুম হয়েছে খুন হয়েছে পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে জেলে চিকিৎসা থেকে বঞ্চিত হয়ে মৃত্যুবরণ করেছে তাদের ব্যবসা হারিয়েছে চাকরি হারিয়েছে বাড়িঘর হারিয়েছে সম্পদ হারিয়েছে এটা একটা বড় ইতিহাস সুতরাং এখন তার ত্যাগের মাধ্যমে আমাদের যাব অগাস্টে সেখানেও সমগ্র সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে কিন্তু স্বৈরাচার পরাজিত করেছে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা সেখানেও আমাদের বিএনপি এবং আমরা যারা আমাদের যুগপথ আমাদের যুগপথ আন্দোলনে যারা প্রায় পঞ্চাশটির কাছাকাছি দল আমরা আমরা ঐক্যবদ্ধভাবন করেছি আমাদের হিসাবে বিএনপির চারশো অধিক আমাদের নেতাকর্মী মৃত্যুবরণ করেছে জুলাই অগস্টে এর আগে তো শত শত ষাট সত্তর লক্ষ বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে তারা সকলে আজকে নিয়মিত কোর্টে যাতে করতে হচ্ছে সুতরাং এত বড় স্যাক্রিফাইসের পরে যখন আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার পত্র নিয়েছি সেখানে এই ধরনের ঘটনা ঘটলে সেটা অত্যন্ত দুঃখজনক এবং এইটা যে বিচার আমরা শেখ হাসিনা ওই স্বৈরাচারের সঙ্গে যেটা দেখেছি এই ধরনের ঘটনা বহু ঘটেছে প্রতিনিয়ত ঘটেছে কিন্তু সেটা বিচারহীনতায় ভুগেছে আজকে দেখছি এতদিন পরে সে এত বড় ত্যাগের পরও আবারও একটা বিচারহীনতার প্রবণতা এখানে দেখা যাচ্ছে এবং এই বিচার হীনতার প্রবণতা একটা জিনিস সামনে তুলে আসছে সেটা হচ্ছে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার একটা প্রশ্ন এখানে চলে আসছে যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কাউকে রাজনীতি করতে হয় কাউকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে হয় কারোর জন্য যদি সেই সুবিধা সৃষ্টি করতে হয় তাহলে তো সেখানে যাওয়ার দরকার ছিল সেখানেকে বিদায় করার দরকার ছিল তাকে বিদায় করা একমাত্র উদ্দেশ্য হচ্ছে আজকে লেভেল ফিল হবে আর যারা সবার জন্য রাজনীতি উন্মুক্ত থাকবে সবাই অংশগ্রহণ করবে জনগণের কাছে যাবে জনগণ যাদেরকে নির্বাচিত করবে তারা সংসদে যাবে সরকারে যাবে তারা দেশের মানুষের ম্যান্ডেট নিয়ে দেশের মানুষ কি পরিবর্তন চায় কি সংস্কার চায় সেটা পূরণ করবে এটাই তো রাজনীতি এটাই তো গণতন্ত্র এর বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই কিন্তু এর বাইরে গিয়ে যারা নূতনভাবে খেলাধুলা শুরু করছে যারা পৃষ্ঠপোষকতায় এই ধরনের খেলাধুলা শুরু করেছে তাদের প্রতি আমার অনুরোধ এখনও সময় আছে সঠিক রাজনীতি একটা লেভেল প্লেইং ফিল্ড এবং একটি শান্তিপূর্ণ একে অপরের প্রতি শ্রদ্ধা রেখে সম্মান রেখে আমরা যাতে আগামী দিনের রাজনীতি করতে পারি সেটাই বাংলাদেশের মানুষের প্রত্যাশা আমরা সবাই মিলে সেদিকে এগিয়ে যাই ইংরেজিতে এটা একটা আপনার আশা হ্যাঁ বাংলাদেশ তো সে জায়গায় নাই যেখানে আগে তাদের দখলে রেখেও সেটা করতে পারে আজকে তো ভিন্ন বাংলাদেশে আমরা আছি বললাম না এত ত্যাগের পরে আমরা কি দেখে নিয়েছি আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী গুম খুন হত্যা মিথ্যা মামলা সব কিছুর ত্যাগ করে আজকে যেখানে আমরা এসে দাঁড়িয়েছি এবং এই লোকগুলো কিন্তু শোনায় পরিণত হয়েছে এই যুদ্ধের মাধ্যমে এই ত্যাগের মাধ্যমে তো এদের সামনে যদি এসে কেউ ওই ধরনের কথা বলে তারা তো সরকারের বসবাস করছে এর বাইরে তো আবার কিছু আর না সেখান থেকে বেরিয়ে আসুন আমি একটু আগে বলেছি রাজনীতি করতে চাইলে আপনি পরস্পরের প্রতি সম্মান করলে পরামর্শ আরেকজনের রেসপেক্ট রেসপেক্ট করে করতে হবে সহি আরেকজনের মতকে রেসপেক্ট করতে হবে সেটি আগামী দিন রাজনীতি আমরা চাই না এবং জনগণের হচ্ছে জনগণের হচ্ছে শেষ কথা আমরা কিছু লোক এখানে বলছি কিছু সিদ্ধান্ত নিয়ে এই দেশ চলবে না জনগণের সিদ্ধান্ত নিয়ে দেশ চলবে জনগণের মালিকানার জন্য আমি যুদ্ধ করেছি না তার মালিকানা ফিরিয়ে দিয়ে তাদের সিদ্ধান্ত নিয়ে দেশ চলতে হবে গত পঞ্চাশ বছরে রাজনৈতিক